নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, তো বর্তমানে ভোটার লিস্ট নিয়ে আপনাদের বেশ কিছু প্রশ্ন রয়েছে। আমরা সেই সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে যতটা পারবো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো গতকালই আমরা একটা ভিডিও দিয়েছিলাম 2002 সালের ভোটার লিস্ট পশ্চিমবঙ্গের, সেটি কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে প্রকাশ করা হয়েছে। তো সেই লিস্ট কিভাবে ডাউনলোড করবেন সেই ভিডিও দেখিয়েছিলাম এবং আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কও দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আপনি আপনার বুথের লিস্ট ডাউনলোড করে নিতে পারবেন। এবার দেখা যাচ্ছে আপনারা যখন ডাউনলোড করছেন অনেক বুথের লিস্ট সেখানে শো হচ্ছে না, ঠিক আছে, অনেক বিধানসভার লিস্ট সেখানে শো হচ্ছে না। তো সেক্ষেত্রে আপনারা প্রশ্ন করছেন তাহলে আপনারা আপনাদের বিধানসভা যেগুলো শো হচ্ছে না, যেগুলো সেখানে দেখাচ্ছে না, সেগুলো কিভাবে ডাউনলোড করবেন সেটা আলোচনা করব। তাছাড়াও আরেকটা আপনারা প্রশ্ন করছেন যে আপনাদের 2002 সালের ভোটার লিস্টে নাম রয়েছে, আপনার রয়েছে বা আপনার বাবা মায়ের রয়েছে বা অভিভাবকদের রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে সেখানে যে নামটা ছিল সেই নামটা পরবর্তী সময়ে এখন পরিবর্তন করা হয়েছে। ধরুন 2002 সালের লিস্টে 2002 সাল সেই সময় কোনো নামে আপনার ভুল ছিল, ধরুন আপনার নামের নামটা ছিল, বানানটা যেটা ছিল সেই বানানটা বর্তমানে 2025 সালে এসে আপনি কারেকশন করিয়েছেন বা পরবর্তী সময়ে আপনি কারেকশন করিয়েছিলেন। আজকের দিনে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে আপনার ভোটার কার্ডে কিন্তু কারেকশন হয়ে আছে, মানে আপনার পরিবর্তন হয়ে গেছে। আগে যে 2002 সালের নামটা ছিল তার বদলে এখন নতুন নাম হয়ে গেছে। আবার অনেকের ক্ষেত্রে ঠিকানা আগে যেটা ছিল সেটার বদলে নতুন হয়ে গেছে। আবার অনেকের ক্ষেত্রে সেখানে যেটা বাবার নাম ছিল সেই বাবার নামটার জায়গায় বর্তমানে এখন স্বামীর নাম হয়ে গেছে। বা অনেকের ক্ষেত্রে সেখানে যে বাবার নামটা ছিল বা স্বামীর নাম যেটা ছিল সেটারও কারেকশন হয়েছে, সেখানে নাম বর্তমানে এখন কারেকশন হয়ে বানানের হেরফের দেখা যাচ্ছে। বা জন্মসাল, সেখান আগে যে জন্মসালটা ছিল সেই জন্মসাল কারেকশন হয়ে বর্তমানে এখন নতুন জন্মসাল হয়েছে। তো সেক্ষেত্রে আপনাদের কোনো অসুবিধা হবে কিনা ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনাদেরকে কি কি করণীয়, কি কি সাবধানতা অবলম্বন করতে হবে আপনাদেরকে। এছাড়াও আরেকটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যে ভোটার কার্ডের একটা নিয়ম রয়েছে, আপনারা যখন ভোটার কার্ডের কোনো কারেকশন করান, বিশেষ করে পুরনো যে ভোটারগুলো ছিল, পুরনো যে ভোটার কার্ডের নাম্বারগুলো ছিল সেই অনেক বড় WB slash দিয়ে আবার একটা নাম্বার, আবার স্ল্যাশ দিয়ে আবার একটা নাম্বার দিয়ে এরকম বড় নাম্বার যেগুলো ছিল, সেই ধরনের কার্ড যাদের রয়েছে তারা যখনই ভোটার কার্ডের কোনো কারেকশন করান তখন কি হয়, অটোমেটিক ভোটার কার্ডের নাম্বারটা পরিবর্তন হয়ে যায়, দিয়ে ছোট ফরম্যাটে হয়ে যায়, সে WUQ এই রকম ফরম্যাটে ছোট্ট করে ভোটার কার্ডের নাম্বারটা হয়ে যায়। তো সেক্ষেত্রে 2002 সালে যে ভোটার লিস্ট, সেখানে ভোটার কার্ডের নাম্বারটা এক ছিল, বর্তমানে দেখা যাচ্ছে ভোটার কার্ডের নাম্বার আপনারা কোনো কারেকশন করানোর ফলে নাম্বারটা পরিবর্তন হয়ে গেছে। তাহলে কোনো অসুবিধা হবে কিনা ভোটার কার্ড ভেরিফিকেশন যখন হবে, যাচাইকরণ হবে, তো সেই সময়, তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব।
তো তার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি মনে হয় এই চ্যানেল থেকে আপনারা ভালো তথ্য পাবেন, অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, কোনো জোরজবস্তি নেই। আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নইলে করার দরকার নেই। আর ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য পাশের বেল আইকনটি ক্লিক করে অল অপশানটি অন করে রাখবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিয়ে যাবেন। আর যারা এখনো ভোটার লিস্ট ডাউনলোড করেননি, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, পিন কমেন্টেও লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে ক্লিক করে আপনারা প্রত্যেকটা জেলার লিস্ট পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এবার এক এক করে আমরা আলোচনা করব। প্রথম যে পয়েন্ট, যে 2002 সালের ভোটার লিস্টে আপনারা আপনাদের নাম দেখতে পাচ্ছেন না বা আপনারা আপনাদের বুথের লিস্ট খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে কি করবেন? দেখুন, ভোটার লিস্টে নির্বাচন কমিশন যে লিস্ট দিয়েছে সেই লিস্টের আপডেটের কাজ কিন্তু এখনো চলছে। মানে নির্বাচন কমিশন যে সমস্ত লিস্টই প্রকাশ করে দিয়েছে সেরকমটা কিন্তু নয়, ঠিক আছে? জেলার নাম দেওয়া রয়েছে সেখানে, কিন্তু সেই জেলার ভিতরে যে বিধানসভা বা বুথ, সেই লিস্টগুলো কিন্তু এখনো আপলোড হতে বাকি রয়েছে। তাই আপনারা যখন লিস্ট ডাউনলোড করতে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনাদের বুথ সেখানে শো হচ্ছে না, বা ফাইনাল রোল লেখাটা আসছে না, বা বিধানসভার ভেতরে আর বাকি কোনো কিছু তথ্য দেখাচ্ছে না। তো সেক্ষেত্রে চিন্তা করার কিচ্ছু নেই। খুব শিগগিরই নির্বাচন কমিশন যে সকল লিস্ট এখনো প্রকাশিত হয়নি সেই সকল লিস্ট তারা বানিয়ে আপনাদের জন্য প্রকাশিত করবে। কারণ এই লিস্টগুলো তাদেরকে তো এন্ট্রি করতে হচ্ছে বা একটা প্রসেস করতে হচ্ছে, তারপরে তো অনলাইনে তারা আপলোড করছে, তো সেটা করতে একটু সময় লাগছে। কিছু যেটুকু হয়েছে সেটুকু প্রকাশিত করেছে, বাকিটুকুও কিন্তু খুব শিগগিরই প্রকাশ করে দেবে। তবে চিন্তার কিছু নেই, ভোটার কার্ড ভেরিফিকেশন যখন শুরু হবে তার আগে সকলেই আপনারা আপনাদের বুথের লিস্ট ডাউনলোড করতে পারবেন। তাই এই নিয়ে চিন্তা করার কিচ্ছু নেই, ঘাবড়ানোর কিচ্ছু নেই। আপনাদের থেকে দায়িত্বটা বেশি নির্বাচন কমিশনের যে লিস্টটা প্রকাশ করা, তাই আপনারা অপেক্ষা করে থাকুন, খুব শিগগিরই ওনারা কিন্তু প্রকাশিত করবে। এবং আপনারা সময় সময় পরে প্রতিদিনই একবার করে চেক করতে থাকবেন যে লিস্টটা প্রকাশিত হয়েছে কিনা। আর আরেকটা বিষয়, 2002 সালে আপনারা আপনার বা আপনার বাবা মা বা আপনার অভিভাবকরা ভোটার লিস্টে তাদের নাম, মানে ভোটার তারা ছিল, কিন্তু এখন আপনারা নাম খুঁজে পাচ্ছেন না। তো দেখুন, আপনারা একটু চেষ্টা করে দেখুন ভালোভাবে লিস্টটা খুঁজে দেখার। সেখানে ছবি তো থাকছে না লিস্টে, সেখানে বাবার নাম থাকছে বা স্বামীর নাম থাকছে, আর নাম থাকছে, ভোটার কার্ডের নাম্বার থাকছে। তো সেক্ষেত্রে আপনারা খোঁজার চেষ্টা করুন একটু মনোযোগ সহকারে। যদিও না খুঁজে পান, যদি আপনাদের ভোটার লিস্টে নাম তখন ছিল, তো চিন্তা করার কিছু নেই। বিএলও মানে বুথ লেভেল অফিসার যারা, যখন ভেরিফিকেশন শুরু হবে আপনাদের বাড়িতে বাড়িতে আসবে, তখন কিন্তু ওনারা একটা লিস্ট নিয়ে আসবে।
তো সেইখানে আপনারা খুঁজে দেখে নেবেন নাম রয়েছে কিনা। যদি নাম নাও থাকে কোনো সমস্যা নেই, আপনারা বর্তমানে আপনাদের যে ডকুমেন্ট রয়েছে সেই ডকুমেন্ট দিয়েও কিন্তু ভেরিফিকেশন করাতে পারবেন। মোট 11টা ডকুমেন্টের কথা নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হয়েছে ভোটার ভেরিফিকেশনের জন্য। তো যদি আপনার লিস্টে 2002 সালের লিস্টে নাম নাও থাকে সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই। 2002 সালের লিস্টে যে সবারই নাম থাকবে সেরকম কথা নয়। যদি নাও থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু যে 11টি ডকুমেন্টসের কথা বলা হয়েছে সেই 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস আপনি বিএলওকে দেখাবেন, তাহলেই কিন্তু আপনার নামটা তারা যাচাই করে এন্ট্রি করে দেবে। সেক্ষেত্রে নাম কাটার কোনো সম্ভাবনা কিন্তু থাকছে না, ঠিক আছে। এবার পরবর্তী প্রশ্ন আমরা আলোচনা করব ভোটার কার্ডের নাম্বার পরিবর্তন। তো যাদের ওই যে বললাম পুরনো ভোটার কার্ড ছিল, সেই স্ল্যাশ দিয়ে দিয়ে বড় ভোটার কার্ডের নাম্বারটা ছিল, তারা যখন ভোটার কার্ডে কোনো কাজ করিয়েছেন দেখা যাচ্ছে তাদের ছোট্ট ভোটার কার্ড হয়ে নতুন ভোটার কার্ড এসে গেছে। তো সেক্ষেত্রে আপনারা এখন 2002 সালে যখন ভোটার লিস্ট ডাউনলোড করছেন দেখতে পাচ্ছেন আপনাদের নাম রয়েছে সেখানে, কিন্তু সেখানে দেখাচ্ছে যে সেই আগের ভোটার কার্ডের নাম্বারটা দেখাচ্ছে, কিন্তু এখন তো আপনার কাছে নতুন ভোটার কার্ড, তাহলে আপনি কিভাবে প্রমাণ করবেন যে ওই ব্যক্তিটাই আপনি? দেখুন, সেক্ষেত্রে আপনার কোনো চিন্তা করার কিচ্ছু দরকার নেই। কেন বলছি? কারণ এখন যে নতুন ভোটার কার্ডগুলো দিচ্ছে আমাদেরকে, নতুন নাম্বারের যে ভোটার কার্ডগুলো দিচ্ছে, দেখবেন সেই নতুন নাম্বারের ভোটার কার্ডের পিছনের দিকে সেই আগের আপনার ভোটার কার্ডের নাম্বারটা অনেকেরই কিন্তু লেখা রয়েছে, ঠিক আছে। আগে যে আপনার ভোটার কার্ডের নাম্বারটা ছিল সেই বড় সংখ্যার, সেটা কিন্তু দেখবেন আপনার ভোটার কার্ডের পিছনের দিকেই লেখা রয়েছে। তো সেক্ষেত্রে যখন ভেরিফিকেশন করতে আসবে, যদি আপনার লিস্টে নাম ওই ভোটার কার্ডের নাম্বারটা যদি শো করছে কিন্তু নতুনটা শো করছে না, সেক্ষেত্রে আপনি নতুনটা দেখাবেন, তো নতুনের পিছনের দিকটা উল্টে দেখাবেন যে দেখুন আমার এখানে কিন্তু যে ভোটার কার্ডের নাম্বারটা আগে ছিল সেটা কিন্তু এখানে রয়েছে, লিস্টে রয়েছে। তো সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আর নির্বাচন কমিশন এই বিষয়গুলো জানে, কারণ তারাই তো এই নিয়মগুলো করেছে, তারাও এই বিষয়গুলো জানে যে হ্যাঁ ব্যক্তিদের আগে যে ভোটার কার্ডের নাম্বার ছিল সেটা নতুন এখন হয়ে যাচ্ছে যখন কোনো কাজ করাচ্ছে ভোটার কার্ডে, সেক্ষেত্রে কোনো সমস্যা আপনাদের হবে না। এছাড়াও নির্বাচন কমিশনের সার্ভারে আপনাদের তথ্যগুলো তাদের রয়েছে যে এই ব্যক্তিটার আগে কি আধার, আগে কি ভোটার কার্ডের নাম্বার ছিল, এখন কি ভোটার কার্ডের নাম্বার রয়েছে, সেই তথ্যটা কিন্তু তাদের কাছে রয়েছে। তাই ভেরিফিকেশন করার সময় কোনো সমস্যা কিন্তু আপনাদের হবে না। আর তাছাড়া আপনি তো আপনার নাম, ঠিকানা বা আপনার যে ভোটার কার্ডের পার্ট নাম্বার, অংশ নাম্বার বা আপনার বাবার নাম বা স্বামীর নাম, সেগুলোও তো আপনি দেখাতে পারবেন, দেখুন এগুলো তো আমার একই রয়েছে, তাতেও কোনো সমস্যা নেই। তাই যাদের ভোটার কার্ডের নাম্বার পরিবর্তন হয়ে গেছে সেই নিয়ে কোনো সমস্যা হবে না, আপনাদের কোনো চিন্তা করার কোনো দরকার নেই, ঠিক আছে। সুন্দর আপনি নতুন ভোটার কার্ডের নাম্বার দিয়েও ভেরিফিকেশন করিয়ে নিতে পারবেন। এবার দেখুন, এবার আরেকটা প্রশ্ন হচ্ছে আপনাদের ভোটার কার্ডে যাদের ঠিকানা পরিবর্তন হয়েছে, ঠিকানা পরিবর্তন মানে বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে বেশি এটা হয়ে থাকে, তারা বাপের ঘর থেকে শ্বশুর ঘরের ঠিকানা পরিবর্তন করে, তো বা এমনি আপনি কোনো ঠিকানা এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার করেছেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা? দেখুন, ঠিকানা পরিবর্তনের সঙ্গে কোনো আপনার সমস্যা হবে না। তার কারণ হচ্ছে আপনার তো ভোটার কার্ডের নাম্বারটা তো রয়েছে, ভোটার কার্ডের নাম্বারটা তো একই রয়েছে।
ঠিক আছে, ঠিক আছে। তা ভোটার কার্ডের নাম্বার দিয়ে সমস্ত কিছু হবে। ভোটার কার্ডের নাম্বারটা হচ্ছে মেন, সেখানে ঠিকানা কি রয়েছে না রয়েছে সেটা কিন্তু কোনো সমস্যার বিষয় নয়, ঠিক আছে। আর আরেকটা বললাম যে আগেই বললাম যে আপনার ওই প্রতিটা ব্যক্তির আগে কি ঠিকানা ছিল, এখন কি ঠিকানা হয়েছে, এই সমস্ত ডাটাগুলো নির্বাচন কমিশনের যে ডাটাবেস সেখানে কিন্তু সমস্ত কিছু সুরক্ষিত রয়েছে। তো সেক্ষেত্রে ভয় পাবার কিছু নেই। ঠিকানা যদি পরিবর্তন হয়ে যায়, বিশেষ করে মেয়েদের ঠিকানা পরিবর্তন হয়ে গেছে, হ্যাঁ, ধরুন 2002 সালে এক জায়গায় ছিল, কিন্তু বর্তমানে এখন 2025 সালে দেখা যাচ্ছে অন্য জায়গায় রয়েছে, তো কোনো সমস্যা নেই। ভোটার কার্ডের নাম্বারটা তো আপনার একই রয়েছে, তো সেক্ষেত্রে ভেরিফিকেশন করতে কোনো কিন্তু সমস্যা হবে না। আপনারা পুরনো যে বর্তমানে 2002 সালে যে ভোটার লিস্টটা দেখাচ্ছে, যেখানে আপনার নামটা দেখাচ্ছে, সেটা আপনি ডাউনলোড করে রেখে দেবেন এবং ভেরিফিকেশনের সময় সেটা দেখাবেন, কোনো সমস্যা কিন্তু আপনাদের হবে না। আর যারা ওই যে স্বামীর অ্যাড্রেসে চেঞ্জ করে নিয়েছেন, তারা কিন্তু 2002 সালে যেখানে ছিলেন, যেই বুথে ছিলেন, সেই বুথের কিন্তু লিস্টটা ডাউনলোড করবেন, সেই পুরোনোটা, সেটা কিন্তু আপনার কাজে লাগবে, ঠিক আছে। এবার পরবর্তী প্রশ্ন হচ্ছে, ভোটার কার্ডে আপনাদের নাম পরিবর্তন হয়েছে। ভোটার কার্ডের নাম অনেকেরই পরিবর্তন কারেকশন করেন আপনারা, অনেকের ক্ষেত্রে নামের ভুল ছিল 2002 সালে, বর্তমানে এখন আপনারা নামটা কারেকশন করিয়েছেন। বা অনেকের ক্ষেত্রে ভোটার মানে কারোর মিডিল নেম ছিল সঞ্জয় কুমার রায়, তো সেই কুমারটা তুলে দিয়ে এখন বর্তমানে সঞ্জয় রায় হয়েছে। বা বাবার নামটা আপনি কারেকশন করেছেন, স্বামীর নামটা আপনি কারেকশন করেছেন বর্তমানে, কিন্তু আগে 2002 সালের যে ভোটার লিস্ট সেখানে কিন্তু অন্য নাম দেখাচ্ছে। তো বিশেষ করে ভোটার কার্ডের লিস্ট যেটা পাওয়া যাচ্ছে সেখানে কিন্তু বাংলাতে নাম দেখাচ্ছে। তো সুতরাং নামের সঙ্গে কোনো সম্পর্ক আপনাদের মানে কোনো সমস্যার দিকটা আসবে না, আর সেখানে বাংলাতে নাম দেখাচ্ছে, ঠিক আছে। আর এখন তো আপনাদের নামগুলো যেগুলো বেশিরভাগটা কিন্তু ইংলিশটাই গ্রহণযোগ্য হবে। তো যাদের নাম এরকম পরিবর্তন হয়েছে, নাম কারেকশন করেছেন, কোনো সমস্যা হবে না। কারণ মেন হচ্ছে ভোটার কার্ডের নাম্বার। ভোটার কার্ডের নাম্বারটা একজন ব্যক্তিকে একটা যে ভোটার কার্ডের নাম্বার দিয়েছিল ইউনিক নাম্বার, সেটাই কিন্তু গ্রহণযোগ্য হবে। আপনার দেখা হবে ভোটার কার্ডের নাম্বারটা, ওই নাম্বারটা 2002-এ ছিল কিনা আর এখন রয়েছে কিনা, ঠিক আছে। এটাই কিন্তু চেক করা হবে, কোনো নামের সঙ্গে কোনো সম্পর্ক নেই। আর আগেই বললাম যে নাম আপনি কারেকশন করেছেন সেটাও কিন্তু নির্বাচন কমিশনের যে ডেটাবেস সেখানে কিন্তু সুরক্ষিত রয়েছে। নির্বাচন কমিশন যে জানে যে এই ব্যক্তিটার আগে কি নাম ছিল, কারেকশন করে কি নাম করেছে, সেটা কিন্তু সেই তথ্যটা কিন্তু নির্বাচন কমিশনের কাছে রয়েছে। সুতরাং নাম কারেকশন হলেও কোনো সমস্যা কিন্তু আপনাদের হবে না, ঠিকানা কারেকশন হলেও কোনো সমস্যা কিন্তু আপনাদের হবে না, ঠিক আছে। তাই কোনো চিন্তা করার কিচ্ছু নেই। যদি আপনার ভোটার লিস্টে নাম থেকে থাকে 2002 সালের, আপনার বর্তমানে ভেরিফিকেশন করতে সেরকম কোনো কাগজপত্রের ঝামেলা আপনার লাগবে না। শুধুমাত্র বিএলও থেকে যখন ফর্মটা আপনাদেরকে দেবে, শুধুমাত্র তারাই পূরণ করে দেবে, বিএলও থেকে পূরণ করে দেবে। আপনি শুধু ভোটার লিস্টে এখন যে নামটা রয়েছে সেটা আপনাদেরকে তাদেরকে দেখাবেন যে দেখুন এই যে আমার 2002 সালের ভোটার লিস্ট, এখানে কিন্তু আমার নামটা রয়েছে। বা ওই যে যারা বিএলওরা আসবেন তাদের কাছে একটা নির্দিষ্ট অ্যাপও থাকবে, সেই অ্যাপে যখনই আপনার ভোটার কার্ডের নাম্বারটা তারা এন্ট্রি করবে, দেখিয়ে দেবে যে সেই ভোটার কার্ডটার 2002 সালের লিস্টে ছিল কি ছিল না, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনার দিক থেকে কোনো ভয় পাওয়ার কিছু নেই। ওনাদের ডাটাবেসে আপনার নামটা যদি শো করে, আপনার ভেরিফিকেশন করতে সেরকম কোনো ঝামেলায় মানে সমস্যার মধ্যে আপনাকে পড়তে হবে না। আর যাদের নাম 2002 সালে ভোটার লিস্টে ছিল না, তাদের ক্ষেত্রে নির্বাচন কমিশন 11টি ডকুমেন্টস প্রকাশিত করেছে। সেই 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস আপনি বিএলও যারা আসবেন তাদেরকে আপনি দেবেন, সেটা দ্বারা ওনাদের যে অ্যাপ রয়েছে বা ফর্মের সাথে তারা কিন্তু সেটা অ্যাটাচ করে দেবে, তাহলেই কিন্তু আপনার ভেরিফিকেশন হয়ে যাবে। কি কি ডকুমেন্টস লাগবে 11টি, সেই নিয়ে আমাদের চ্যানেলে কিন্তু আগেই আমরা ভিডিও করেছি বিস্তারিত, সেই ভিডিও কিন্তু আপনারা আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। সম্ভব হলে আমি ইন স্ক্রিনে সেই ভিডিওটা দিয়ে রাখবো। তো বর্তমানে এটুকুই আপডেট ছিল। যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থেকে থাকে ভোটার কার্ড রিলেটেড বা ভোটার কার্ড ভেরিফিকেশন রিলেটেড, অবশ্যই সেটা আপনারা আমাদের ভিডিওর কমেন্টে জানিয়ে দেবেন। আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনাদেরকে সেই প্রশ্নেরগুলোর উত্তরের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে সেই উত্তরগুলো দিয়ে দেওয়ার। তো আজকের মতো এটুকুই। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, আর যদি মনে হয় এই চ্যানেল থেকে আপনারা ভালো তথ্য পেতে পারেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি অন করতে ভুলবেন না।